আসসালামু আলাইকুম। আমরা মোবাইল ফোনটা ওপেন করলেই বিভিন্ন রকম আজে বাজে অ্যাড চলে আসে, অ্যাপ্লিকেশন ওপেন করলেই অ্যাড চলে আসে। আসলে এই বিভ্রান্ত অ্যাডসগুলোর জন্য আমরা মোবাইল ফোনটা ব্যবহার করতে পারি না। আজকের পর থেকে একদম অ্যাডসগুলো আসা বন্ধ করতে পারবেন মাত্র তিনটা সেটিংস করে। খুবই গুরুত্বপূর্ণ এই সেটিংস কিভাবে করবেন, তো আপনাদের মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন, এই সেটিংস লোগোটা আপনারা খুঁজে বের করে ওপেন করবেন। দেন এখান থেকে আপনারা এই যে প্রাইভেসি ভালো করে দেখুন, প্রাইভেসি খুঁজে বের করে ওপেন করবেন। দেন এখান থেকে লাস্টে আসার পর দেখুন এই যে অ্যাডস ম্যানেজ অ্যাডস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন এই যে অ্যাডস প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। এই যে দেখুন এই তিনটি অপশন কিন্তু এখানে অন করা আছে, এই যে ad topics, ad suggest ads, এই তিন অপশন থেকে কিন্তু মূলত আমাদের মোবাইল ফোনে অ্যাড আসে। তো প্রথমটাতে আপনারা ক্লিক করবেন, এটা দেখুন অ্যালাউ অ্যাড টপিক্স, এটা বন্ধ করে দিবেন, এখান থেকে ব্যাক করবেন। দ্বিতীয়টাতে আপনারা ক্লিক করবেন, এই যে অ্যালাউ অ্যাপ সাজেস্ট অ্যাডস, বন্ধ করে দিবেন, তারপর ব্যাক করবেন। তারপর তিন নম্বরটা আছে, এটাও আপনারা বন্ধ করে দিবেন। তারপর থেকে আপনাদের মোবাইল ফোনে কোনো রকম কিন্তু অ্যাড শো করবে না। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।